আসসালাম আলাইকুম এদিকে আসেন কিছু বলবেন ইনশাআল্লাহ কিছু বলবেন কিছু বলবো আপনার আমরা মোবাইলে দেখি যে যথেষ্ট আল্লাহ দিলে আপনি দুঃখিত সাহায্য করেন দান করেন আপনার নাম কি মোহাম্মদ নুরুল আফসার বাড়ি কোথায় বাড়ি লোহাগাড়া আপনার মোবাইল কোথায় আছে মোবাইল দেখি আমি কি কাজ করি আপনি মানুষজনকে যা অনেক দূরদারতে যে মানুষজনকে অনেক সাহায্য করেন তো এই হিসাবে আমি মনে ভাবছি আল্লাহ তাআলাহ যদি কোনোদিন আমার সামনে পড়লো আমি একটু জাহাদ বাইয়ের সাথে একটু যোগাযোগ করবো তো এখন রিক্সা একটা নিয়ে এবার নিয়ে আছি দেখতেছি আপনাকে ব্রেক করে একটু হাতে কয়টা বাজে বারোছেন বারছি একটা বাজে কত টাকা ইনকাম হয়েছে পাঁচশো টাকা মতো হয়েছি সাতশো টাকা মতো হয়েছে আচ্ছা দেখি আপনার মোবাইল দেখি কোন আমার ভিডিও বাই করতে পারবেন মোবাইল এটা নিয়েছি আজকে দুদিন হয়েছিল আমার নাম কি মহাম্মদ জাহাদবাদ আমার নাম আমার নাম আমার নাম কি আপনার নাম

আচ্ছা সর্বশেষ আমার কোন ভিডিওটা দেখছেন কোন ভিডিওটা আপনার ভালো লাগছে আমি কি করছি ভিডিওতে আমি কি ভিডিওতে নাচি নাকি আমি কি করি না আপনি ভিডিওতে অনেক ওই বরিশাল কোন একটা দিয়ে একটা সি ফলা থেকে আপনি সিপ খেয়েছিলেন বর্ষক ধরনের একটা লোক বৃদ্ধ মানুষ তো সিপটা বিক্রি হচ্ছে না তো একশো বিশ টাকা না কত টাকা বিক্রি করছিল তো এখানে আপনি দর্শক একজন দর্শক ছিল ওনাকে সিপগুলো একটা একটা ছিঁড়ে সবাইকে দিয়েছিলেন

ছোলা মানে সোনা থেকে শুরু করে সিনি থেকে শুরু করে আমি এখানে দেখানোর দরকার নেই আসলে ওনাকে আমি বিলটা দিয়ে দিচ্ছি চিরা মোটামুটি রমজান এক মাস হয়ে যাবে চার পাঁচজন মানুষের এক মাসের বাজার এটা হচ্ছে আপনার জন্য এটা হচ্ছে কার জন্য আমি রাস্তার পাশে দাঁড়াইছি উনি জাস্ট আমার সাথে কথা বলতে আসছে এতটুকুতেই আমি প্রোগ্রামটা স্টার্ট করছি কিন্তু আমার আগে থেকে মুজাহিদ ভাই আমার স্মরণ শক্তি বাড়ি কোথায় বলছিলেন লোহাগাড়া মানে চট্টগ্রাম লোহাগাড়া লোহাগাড়ার আর কেউ আছে না এখানে কিন্তু আমার অনেক দিন শখ আছে মনে মনে আল্লাহ তালা যে কোনোদিন মুজাহিদ ভাই দেখা যাচ্ছে আমরা একটা সিটাই মানুষ পাইলাম এখন আমরা যে চালটা দিছি এটাও আতপ চাল হ্যাঁ সাতকে নিয়ে লোহাগাড়া সাতকে নিয়ে যে চালটা দিছি এটাও না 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 তো এরকম যারা পরিশ্রম করে কষ্ট করে তাদের সবার জন্য আমরা জোর একটা করে তালে দিই তো সবাই তালে দিবে আপনার নাম কি বলছেন আমার নাম মোহাম্মদ নুরুল আফসার আচ্ছা এখন আপনার তো রমজানের এক মাস আলহামদুলিল্লাহ যদি হয়ে যায় আপনার ফ্যামিলি মেম্বার দিয়ে যদি হয় আর কি কয়জন আছে আমার দুইটা বাচ্চা একটা আমার বউ আলহামদুলিল্লাহ হয়ে যাবে ভাই হয়ে যাবে না আশা করে হয়ে যাবে আমি বলছি এ টু জেড মানে চাল ডাল চনা আলু পেঁয়াজ হ্যাঁ রোজার মাসে যা হয় ঠিক আছে আপনি তাহলে বাসা কোন দিকে এই এইদিকে না এইদিকে হাতের এদিকে চলে যান চলে যান গাড়ি তুটেন গাড়ি তুটেন উঠেন উঠেন গাড়ি তুটেন গাড়ি তুটেন আজকে তাহলে ঘরে চলে যাবেন ঠিক আছে কত টাকা ইনকাম হয়েছে আজকে পাঁচশো টাকা পাঁচশো টাকা ইনকাম হয়েছে আর এক মাসের বাজার তো পাই গেছেন বাজারগুলা গুলো ঘরে রেখে আসেন এবং আজকে আর

পরবর্তী রমজান নিয়ে কি প্রোগ্রাম করা যায় মানবিক এ ধরনের আর কি বাজার সাজার এগুলো দিব জাস্ট আমি রাস্তার পাশে দাঁড়াইছি উনি আমার সাথে কথা বলতে আসছে ওনার সাথে গল্প করে ওনাকে একটা সারপ্রাইজ করলাম এখানে দানের কিছু আছে না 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 হ্যাঁ না না এখানে কি আমি ওনাকে ছোট করছি না

এখন রমজান মাস উপলক্ষে কি একজন রমজান এক মাসের বাজার হয়ে গেছে তো দর্শক আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করলাম ভালো থাকবেন সবাই আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন আসসালামু আলাইকুম